নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, পিটুনিয়াতে অজস্র ফুল কিভাবে পাবেন, কিভাবে কেয়ার করতে হবে আর এই সমস্ত কি খাবার দিতে হবে, সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি পরপর দিয়ে এসেছি। তো আজকের যে বিষয়টা নিয়ে দেখাবো, যে এই মাটিতে তো খাবার দেবেন, মাটিতে খাবার দেওয়ার পরে যে কি এক গ্লাস করে দিলেই আপনার পিটুনিয়া গাছ ভরে যাবে অজস্র ফুলে, সেটাই আজকে দেখাবো তৈরি করে। তো এই যে দেখুন, শুকনো ফুলগুলো হয়ে গেলে তৎক্ষণাৎ কিন্তু এইভাবে ছিঁড়ে ফেলে দেবেন, মানে ফুল ফুটে যাওয়ার পর যখন শুকিয়ে যাবে এইভাবে ঠিক কেটে ফেলবেন, দেখে নিন। না হলে কিন্তু বীজ তৈরি হয়ে যাবে এবং যদি বীজ তৈরি হয় তাহলে কিন্তু গাছে বেশি ফুল দেবে না, গাছ ঝোপালো হবে না। তাই যখনই শুকনো ফুল বা ফুল ফুটে যাওয়ার পর যখন যেরকম ঝিমিয়ে পড়েছে বা শুকিয়ে যাচ্ছে, সেই ফুলগুলোকে অবশ্যই পিটুনিয়া গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। তাহলে দেখবেন গাছ কিন্তু দ্রুততার সাথে ঝোপালো হচ্ছে এবং অজস্র পরিমাণে শাখা প্রশাখা বেরোনোর পাশাপাশি নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল। গাছ ভরে যাবে বন্ধুরা ফুলে ফুলে এক সপ্তাহের মধ্যে। কিভাবে এই দ্রবণ কাজ করবে, কেন দেবেন, সেটা আজকে ডিটেলসে বলে দেব। আমরা মাটিতে যে খাবার দিই, মূলত সেই খাবারে নাইট্রোজেন, ফসফেট, পটাশ এবং কিছু পরিমাণে অনুখাদ্য থাকে। যখন গাছ বৃদ্ধি হচ্ছে সেই সময়ে দাঁড়িয়ে আমরা কিন্তু গাছের যে খাবার সেটা মাটিতে দিই গাছ বৃদ্ধি করার জন্য এবং ফুল আনার জন্য। তো এর পরেও গাছেদের যখন অজস্র পরিমাণে কুঁড়ি আসে, ফুল আসে, বেশ কিছু পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োজন হয়ে পড়ে এবং তার সাথে তার পাশাপাশি মাটি, মাটিটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে মাটিতে আমার গাছ রয়েছে সেই মাটির কথা আমি বলছি, যে মাটির পিএইচ লেভেল, এই পিএইচ লেভেলটা যদি সঠিক থাকে মাটির, তাহলে কিন্তু আপনার গাছ ভরবে ফুলে ফুলে। তো মাটির পিএইচ লেভেল ঠিক রাখার জন্য এবং গাছ ভরে ভরে ফুল পাওয়ার জন্য আজকের কিন্তু পিটুনিয়াতে আমি এই দ্রবণটা দেবো, এই খাবারটা দেবো, যেটাতে করে পিটুনিয়া গাছ ফুলে ভরবে। আপনারাও দিয়ে দিন, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট আপনারা নিজেরাই পেয়ে যাবেন। তখনই কিন্তু এক সপ্তাহ পরে এসেই কিন্তু কমেন্ট করতে হবে, আমার চ্যানেলে এসে কমেন্ট করবেন যে আপনারা রেজাল্ট পেয়েছেন। এটা একদম মানে ডেফিনেটলি আমি বলে দিচ্ছি যে এই ধরনের খাবার দিলে, কারণ মাটির যে পিএইচ লেভেলের কথা বলছিলাম, সেই মাটির পিএইচ লেভেল সঠিক করে দেবে মাসে একবার এক গ্লাস এই দ্রবণ গাছকে খাওয়ালে। পিটুনিয়াকে যদি খাওয়ান তাহলে দেখবেন যে ফুলে ভরে যাবে। যে গাছে ফুল আসছে না বা পিটুনিয়া আসে ফুল কিন্তু তুলনায় কম আসছে, সেই সমস্ত গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে।
তো আজকের যে বিষয়টা বলবো, যে যেরকম মাটিতে খাবার দেওয়া দেখিয়েছি, সপ্তাহে একবার করে পাতলা করে সরিষার খোল পচা জল যেটা দেওয়ার কথা সেটাও দেবেন। আর তার মাঝে মাসে একবার এই খাবারটা দিতে হবে যেটা আমি দেখাবো। এটা মাটির পিএইচটাকে সঠিক করবে এবং তার পাশাপাশি টবের মাটিতে যে গাছের যে অনুখাদ্যের প্রয়োজন, অনুখাদ্যের যে চাহিদাটা হয় সেটাকেও কিন্তু মিটিয়ে দেবে। তো পিটুনিয়া গাছ কিন্তু সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে ফুল সানলাইট, অর্থাৎ আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে তেমন স্থানে রাখতে হবে। মাটি কখনো শুকনো হতে দেওয়া যাবে না, মানে হালকা ময়েশ্চার বা ভিজে ভাব থাকবে মাটির মধ্যে। তো আমি দেখুন এই দুটো গাছে আমি কিন্তু ট্রাই করেছিলাম এই দ্রবণটা, কারণ আমার মনে হয়েছিল মাটিতে খাবার দেওয়া আছে তারপরেও গাছে সেভাবে ফুল আসছে না। এই দ্রবণটা আমি দিয়েছিলাম এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু আমি রেজাল্ট পেয়েছি, তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছে কিন্তু আজকে দেবো এই দ্রবণটা। আর দেবো যখন ভাবলাম তখনই আমি ভাবলাম না কেন যে বন্ধুদের সাথে শেয়ার করে দিই ভিডিওটা। তো কি কি লাগবে চলুন এবার দেখে নিই। এখানে দশ লিটারের জন্য আমি যে উপাদানগুলো নেওয়া দেখাবো সেগুলো নেবেন। দশ লিটার জলের জন্য বা দশ লিটার দ্রবণ বানানোর জন্য সেই সেই উপাদান লাগবে। তো আমি সামান্য পরিমাণ এই দশ লিটার থেকে জল তুলে নিলাম। এতে একটা জিনিস গুলবো আর আর একটা জিনিস গুলবো এই বালতিটায়, তো দুটো আলাদাভাবে গুলবো। তো যেটা হচ্ছে ব্যাপার, তারপরে কিন্তু মিক্সড করে দেবো দুটো দুটো উপাদানই। তো কী নিতে হবে, আমার আপনার সবার এই শীতকালে ঘরেতে থাকে। তো এটা দেখুন দশ টাকার একটা কফি পাউচ। তো এই কফি কিন্তু ভীষণ ভালো কাজ করে। আমি দেখিয়েছি এর আগেও বাগানে যে কিভাবে জবা গাছের উপরে এই কফি পাউডার কাজ করে। তো আজকের যেটা বলবো যে পিটুনিয়া গাছে যদি এটা দেন, আপনার পিটুনিয়া গাছ ভরিয়ে দেবে ফুলে ফুলে। আর তার পাশাপাশি মাটি যখনই মানে হয়ে যাবে অম্ল, তখনই কিন্তু গাছ ফুল দেবে। কারণ এই অম্ল মাটি কিন্তু প্রত্যেকটা গাছ পছন্দ করে, ফুল গাছ পছন্দ করে। বেশিরভাগ ফুল গাছই এই অম্ল মাটি পছন্দ করে। তো দেখে নিন এখানে মোটামুটি যে তিন গ্রামের মতন দিতে হবে, তো থ্রি পয়েন্ট টু গ্রাম আছে দশ লিটার জলের জন্য, এটা এনাফ। তো এটাকে আমরা কিছুক্ষণের জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখবো এবং তার পাশাপাশি যে জিনিসটা নিচ্ছি দেখে নিন, এটা হচ্ছে সিউইড বেস ফার্টিলাইজার। এর মধ্যে যেমন একদিকে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য রয়েছে, তেমন কিন্তু অপর দিক থেকে সমুদ্র শৈবাল থেকে তৈরি করা, দেখুন কতটা ঘন গায়ে লেগেছিলো, সেই জন্য একটু ধুয়ে নিলাম এখানে এইভাবে। তো এই সিউইড, আপনারা সিউইড বেস ফার্টিলাইজার যে কোনো সিউইড নিতে পারেন। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি বা নিচ্ছি বলে আপনাকে এটাই নিতে হবে এমনটা কোনো কথা নেই। আপনারা সাগরিকা ব্যবহার করতে পারেন, অলউইন গোল্ড সুপার ব্যবহার করতে পারেন। এখানে two point five M L দশ লিটার জলে আমরা দিয়ে দেব। তো কফি পাউচ থেকে নিলাম কফি পাউডার, সেটা ছোটো মগটায় রেখেছি। এবারে কিন্তু দুটোই একত্রে গুলে নেবো। তো এইটা নিয়ে নিলাম এই two point five M L এইরকম পরিমাণে আপনাদের দশ লিটার জলের জন্য লাগবে। তো কিভাবে দেবো এবং কতটা পরিমাণে দেবো এবার বলে দেবো। তো দেখুন, ভালো করে জলের সাথে গুলে নিতে হবে, এমনিতেও ওয়াটার সলিউবল, কারণ খুব ভালোভাবে দ্রুততার সাথে মিশে যাবে জলের সাথে এটা। আর তার পাশাপাশি দাঁড়িয়ে আপনাদেরকে কিন্তু দিতে হবে যে কফির যে পাউডার, কফি পাউডারের যে গোলা যে জলটা নেওয়া হয়েছে সেটা যেটা আমি আলাদা জায়গায় রেখেছি সেটাও কিন্তু এর সাথে মিশিয়ে দেবো। এবং মিশিয়ে দেওয়ার পরে খুব ভালো করে দুটো উপাদানই গুলিয়ে নিতে হবে বা গুলে নিতে হবে, যাতে করে জলের সাথে খুব ভালোভাবে দুটোর মানে দুটো যে উপাদান সেই দুটো উপাদান যাতে একত্রিত হয়ে যায় এবং একসাথে যাতে গাছে আমরা প্রদান করতে পারি, কম বেশি যাতে না হয়, সেই জন্যই খুব ভালো করে গুলে নেওয়া বা ফেটিয়ে নেওয়ার ব্যবস্থাটা আমাদের কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে কফির যে জলটা সেটাও কিন্তু নিয়ে নিলাম, এই সিউইডের সাথে মিশে গেল এই কফি পাউডারের জল। তো যেটা বলছি যে এই সময় কিন্তু রাসায়নিক সার বা অন্যান্য সার দেওয়ার কারণে মাটি অম্লত্ব যে মাটির মধ্যে থাকে সেটা অনেক সময় হারিয়ে ফেলে মাটি। তো গাছ কিন্তু অম্ল মাটি পছন্দ করে, সেই জন্য মাটির অম্লত্ব ঠিক রাখতে এবং পিএইচ লেভেলটাকে ঠিক রাখতে আমাদের কিন্তু এটা মাসে একবার করে দিতে হবে। আর অবশ্যই যখন দেব টবের মাটি যেন ময়েশ্চার থাকে, হালকা ভিজে যেন থাকে, খটখটে ড্রাই অবস্থায় আমরা কিন্তু এটা প্রদান করব না। তো আগের গাছগুলো দিয়েছি, এই গাছগুলোই দিচ্ছি। আপনাদেরকে এক সপ্তাহ পরে আবার রেজাল্ট দেখাবো, কারণ এক সপ্তাহ পরে আরেকটা খাবার আমি মানে পিটুনিয়া গাছে দিতে বলবো, যেটাই করে দেখবেন যে প্রচুর পরিমাণে ফুল হয়। তো এক সপ্তাহ পর যখন আমি ভিডিও আনবো তখন আপনারা নিজেরাই এই গাছগুলোকে দেখলে আর চিনতে পারবেন না, এটা আমি কথা দিয়ে গেলাম। তার কারণটা তার কারণটা হচ্ছে এটাই যে এই খাবার ম্যাজিকের মতো কাজ করে বন্ধুরা। আপনারা একবার আপনাদের গাছে টবের মাটিতে দিয়ে দেখবেন, আপনারা রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবেন। আর অবশ্যই এই যে গাছ, এই গাছগুলো পিটুনিয়া গাছগুলো, এগুলো শীতের গাছ, দ্রুততার সাথে বাড়াতে গিয়ে আমাদের কিন্তু বেশ কিছু রাসায়নিক সারও দিতে হয়েছে, যেটা মাটির ক্ষেত্রে, টবের মাটির ক্ষেত্রে কিন্তু পিএইচ লেভেলটাকে কখনো বাড়িয়ে দেয় বা কমিয়ে দেয়, এরকম একটা ব্যবস্থা থাকে হয়ে দাঁড়ায়। তো সেই কারণে যাতে সেটা না হয় সেই জন্যই এই ব্যবস্থাটা আমাকে করতে হবে বা আমাদের করতে হবে, যেটায় টবের মাটিতে আমরা যদি দিয়ে দিই এই পিটুনিয়া গাছে তাহলে কিন্তু খুব ভালোভাবে কাজ হবে। তো দেখলেন যে একটি ছয় ইঞ্চি টবের জন্য আপনাকে দিতে হবে হাফ গ্লাস পরিমাণে, আর ছয় ইঞ্চির অধিক মানে আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে যদি থাকে তাহলে এক গ্লাস করে আপনাদেরকে কিন্তু এই দ্রবণটা টবের মাটিতে প্রদান করতে হবে। আর এটা এক মাস, মাসে একবার করলেই এনাফ। এই আমি এই জানুয়ারিতে করলাম এক তারিখ আজকের, তো আবার কিন্তু আমি ফেব্রুয়ারির দু তারিখ নাগাদ আমি এটা আবার রিপিট করব। তো দেখুন হাফ গ্লাস দিয়ে দিলাম। এই অনুষ্ঠান বাড়িতে যে জল খাওয়ার জন্য যে গ্লাস ব্যবহার করা হয় এই গ্লাসের মাপটা সঠিক মাপ একদম। তো এই মাপে আপনারা কিন্তু দেবেন, দেখবেন যে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা আপনাদের গাছ থেকে, পিটুনিয়া গাছ থেকে পেয়ে যাচ্ছেন। আশা করি বুঝতে পারলেন যে কোন দ্রবণ এক গ্লাস করে খাওয়ালেই পিটুনিয়া গাছে ফুটবে এক সপ্তাহের মধ্যে প্রচুর ফুল। তো যেটা বলবো, যেটা দেখাবো, করে দেখুন, উপকার পাবেন হান্ড্রেড পারসেন্ট। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর প্রচুর পরিমাণে বাগান করার পাশাপাশি অবশ্যই দেখতে থাকবেন palash biswas videos. মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আপনাকে করতে হবে বাগান, আর অবশ্যই তার জন্য গাইড করার জন্য আমি তো রয়েইছি। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলোর জন্য। তো খুব ভালো থাকবেন সকলে, আজকের এই পর্যন্তই, নমস্কার।